ইমান ছাড়া মুমিন, ইমানদার ছাড়া জান্নাতে যাবে না। এরপরে নবীজি বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা তত সময় ইমানদার হতে পারবা না যত সময় তোমরা একজন ভাই আর একজন ভাইয়ের প্রতি মহাব্বত পয়দা না করবা। এই জায়গাটা একটু বোঝেন। নবী বলেন ইমানদার ছাড়া জান্নাতে যাবা না। দুই নাম্বার, ইমানদার হবা না যত সময় ভাই ভাইয়ের প্রতি মহাব্বত না আনবা। এখন আপনারা বলেন, জমি জায়গা নিয়ে ভাই ভাইয়ের মধ্যে মাথা ফাটাফাটি আছে না নাই? তোর ছাদের পানি আমার শেষেই কেন পড়লো, এটা নিয়েও মারামারি। তোর রাস্তা চওড়া আমার রাস্তা সরু কেন, এটা নিয়েও ভাই ভাইয়ের মধ্যে মারামারি। শুধু তাই না, ইলেকশন আসলে ও করে সিপিএম, এ করে টিএমসি, দুই পার্টির মধ্যে ভাই আপন আপন ভাইয়ের মধ্যে একজনকে প্রধান বানানোর জন্য, মেম্বার বানানোর জন্য একজন ভাই আরেকজন মুসলমান ভাইয়ের মাথায় লাঠি মারে। আবার বলে কি, বলে কি আমি দান করি, আমি ই করি, আমি নামাজ পড়তে যাই, জান্নাতে যাব। জান্নাত তো মামার বাড়ি না, মামার বাড়ি তো। নামাজ পড়লেই, শুধু নামাজ পড়লেই জান্নাত দিবেন, এটা কই পাইছেন আপনারা? স্পষ্ট হাদিসের মধ্যে নবীজি বলেন, যে ইমানদার, যেই ব্যক্তিটা আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক ছিন্ন করে, জান্নাতে যাওয়া তো দূরের কথা, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিটা জান্নাতের সুখ ঘেরানো তার নাকে পাবে না। যদি এই কথা সঠিক হয় তাহলে নবীর এই হাদিসটা কেটে দেন, কেটে দেন আপনি। একজন ভোটের ভোটের কারণে ভাইয়ের মাথায় লাঠি মারলেন, ওই ভাইটাকে মেরে হত্যা করে তার বিবিটারে বিধবা বানালেন, তার সন্তানগুলোর এতিম বানালেন। আপনার মতো ইডিয়েট দুনিয়ায় আসমানের নিচে আর নাই, আপনার মতো ইডিয়েট। একটা ভোটের কারণে ভাইরে মেরে দেন, জানোয়ারের থেকেও আপনি খারাপ। কার জন্য, কার জন্য করেন আপনি? কার জন্য? যেই প্রধানের জন্য, যেই মেম্বারের জন্য, যেই এমপির জন্য আপনার ভাইয়ের মাথায় লাঠি মেরেছেন, আপনার তার বিবিটা এতিম হয়ে গেলে ওই এমপিটা একদিনও তার বাড়িতে যাবে না। কার জন্য মারতেছেন আপনি? খবর নিয়ে দেখেন, একটা সই আনতে গেলে পিছন ঘুরে চলে যায়, খবর নিয়ে দেখেন আপনি। বিবেক দিছেন আল্লাহ, আমার উপর রাগ করেন না, বিবেক দিছেন আল্লাহ, বিবেক খাটান। তারা গদিতে বসবে, ভোট আমানত, ভারতবর্ষের নাগরিক একটা ভোট যার মন চাই দিয়ে দেন। ভাল লাগে টিএমসি, টিএমসি দেন, সিপিএম ভাল লাগে সিপিএম এর দেন, আইএসএফ ভাল লাগে আইএসএফ দেন, বিজেপি ভাল লাগে বিজেপি দেন। আমি ধার্য করতে আসি নাই, তবে কেন মারামারি করবেন একজন ভাইয়ের একটা ভোটের জন্য? ভোট হবে একদিন। আপনারা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, মাথা ফাটাফাটি করলাম ভোটের জন্য, আর নেতারা ঠান্ডা ঘরে বসে পায়ের উপরে পা দিয়া মজা মারতেছে। আমাদের মতো ফার্স্ট ক্লাস ইডিয়েট আর আছে দুনিয়ায়? চেঞ্জ করুন এগুলো। বিবেক দিয়েছেন আল্লাহ, বিবেক খাটান।
রাগ করতেছেন মনে হয় না? হুজুর এসব কথা কেন বলেন? এই জন্য বলছি, কারণ আমি আমার চোখে দেখেছি ঘটনা, আমি চোখে দেখেছি। আমি তো আসমান থেকে আসি নাই, আমি দুনিয়ার মানুষ, আমি আপনাদের মতো জনগণ একটা। স্পষ্ট নবী হাদিসে বলেছেন, তত সময় জান্নাত পাবা না যত সময় একজন ভাই আরেকজন ভাইয়ের প্রতি মহাব্বত না করবা। এরপরে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আমার সাহাবারা শোনো, আমি কি তোমাদের এমন একটা আমল শিক্ষা দিব না, এমন একটা কাজ কি কাজের কথা কি বলবো না, যেই কাজ যেই আমলটা তোমরা করলে তোমাদের ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত পয়দা হয়ে যাবে, ভালোবাসা পয়দা হয়ে যাবে। এমন একটা কাজের কথা আমি নবী কি তোমাদের বলবো না? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী বলেন, সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কাজের আমলের কথাটা আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা শোনো, যখন তোমার ভাই ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হবে, আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমার ভাইকে সালাম দাও। এই সালাম দেওয়ার বিনিময় তোমার ভাই আর তোমার ভাইয়ের মধ্যে মহাব্বত পয়দা হয়ে যাবে। আর মহাব্বত যখন পয়দা হয়ে যাবে, তোমার ভাই আর তোমার মধ্যে মহাব্বত পয়দা হলে ইমানদার তুমি হয়ে যাবা, ইমানদার হবা, আল্লাহর জান্নাতে চলে যাবা। এটা সুবহানাল্লাহটা বলেন। সালাম দিলেন, মহাব্বত হলো, মহাব্বত হলো, ইমানদার হলেন, ইমানদার হলেন, আল্লাহর জান্নাতে চলে গেলেন। দিব ইনশাল্লাহ সালাম আমরা না দেবো ইনশাল্লাহ। দেখবেন আপনি একটু পরীক্ষা করে দেখবেন আমার কথা, আপনার যে ভাইটার সঙ্গে রাগারাগি আছে, রাস্তায় দেখা পাশ কাটাচ্ছেন, ছোট ভাই কি বড় ভাই কি বড় ভাই কি ছোট ভাই, দেখা হয়েছে, ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই ভালো আছেন? আপনার ভাই আপনার প্রতি যেই গোসা রাগ ছিল, সাথে সাথে আল্লাহ ওটা কমিয়ে দেবেন। এটা পরীক্ষা করে দেখবেন। আমার ছাত্র জীবনের একটা ঘটনা শোনেন। ছাত্র জীবনে তখন ছোট মানুষ আমি, আমাদের মাদ্রাসায় ফুটবল খেলা নিষেধ ছিল। এখন ছুটির দিন ফুটবল খেলে ফেলি আমরা পনেরো ষোলোটা ছেলে। এখন এই কথাটা হুজুরির সঙ্গে কে বলে দেস, আমাদের সাপ্তাহিক ছুটি ছিল রবিবার এবং এই শুক্রবার শনিবার। এখন হুজুরের সঙ্গে বলে দিলে হুজুর বলল, যারা ফুটবল খেলেছো তারা যাও মসজিদের মধ্যে। আমরা তো জানি আজ কপালে বিপদ আছে, মসজিদে যেতে বলছে মানে কপালে দুঃখ আছে। এখন হুজুর মসজিদের মধ্যে প্রবেশ করেছেন, আমরা সবাই মিলে হুজুর কি বলছি, হুজুর আসসালামু আলাইকুম। হুজুর আমাদের সালাম দেওয়া দেখে সাথে সাথে হেসে ফেললেন আর বললেন, তোমরা আমাকে সালাম দিয়েছো আমার মাত থেকে বাঁচার জন্য, তাই না? তো তখন তো এই হাদিস জানতাম না, হুজুর তিনি আলিম, উনি জানতেন, কিন্তু এখন হাদিস পড়ে বুঝলাম না, সালাম দিলে মানুষের গোসা, মানুষের রাগ মানুষের প্রতি কমে যায়, মহাব্বত পয়দা হয়। সেদিন বুঝতাম না, আজ বুঝলাম না। হুজুরকে ওই যে সালাম দিছিলাম, পাঁচটা মারির জায়গায় একটা মারি আল্লাহ বাঁচাই দিছেন।
কিন্তু সালাম দেন। মায়ের সঙ্গে ঝামেলা হয়েছে, বিবির সঙ্গে ঝামেলা হয়েছে, সালাম দেন, সালাম দেন। সালাম দিলে মহাব্বত হবে, ভালোবাসা হবে। তবে যুবক ভাইয়েরা, কলেজের মেয়েদের বান্ধবীদের জন্য আবার মহাব্বতের জন্য সালাম দিও না। বান্ধবীদের বলো, যেই মেয়েকে একটা মাসালা বলে দেই, যেই মেয়েদের বিবাহ করা জায়েজ, যেই মেয়েদের বিবাহ করা জায়েজ ওই মেয়েকে সালাম দেওয়া জায়েজ না। কারণ এই হাদিস আমল করতে যেয়ে একটা স্কুলের মেয়েকে সালাম দিবা, সে তোমার সঙ্গে কথা বলবে না, তারপরেও তুমি কথা বলার সুযোগ নিচ্ছ, বারবার সালাম দিচ্ছ। এখন কথা যখনই সে ঘুরিয়ে বলল, তুমি আমারে কেন সালাম দাও আর বা আমার সঙ্গে কথা বলো কেন, এটা যদি সে বলে, আপনি তখন এই কথা বলবেন যে সালাম দেওয়া নবীর সুন্নাত, তাই সালাম দিতেছি। পয়েন্ট পেয়ে গেলেন। এই জন্য নবী বলে না, মাসালা হলো যাকে বিয়ে করা জায়েজ ওই ব্যক্তিকে সালাম দেওয়া জায়েজ নাই। মানে যুবতী নারীকে সালাম দেওয়া জায়েজ নাই, যুবতী নারী যুবক পুরুষকেও সালাম দেওয়া জায়েজ নাই। কথা বুঝতেছেন ইনশাআল্লাহ না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তাহলে সালাম দিলে আল্লাহ জান্নাত দেবেন। আমি স্টেজ ছাড়বো, নটা পর্যন্ত আমার সময় ছিল। আচ্ছা ঠিক আছে, আমি হুজুর আসা পর্যন্ত আর একটু বলি। সালামের উপকার নাম্বার কটা বলছি চাচি? ছটা। সালাম না দিলে অন্তর কৃপণ হয়, নাম্বার সাত। সালাম না দিলে অন্তর কৃপণ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, নবীজি বলেন আ'জাজুন নাস মান আজিজা ফিদ দুআ। নবীজি বলেন তোমাদের মধ্যে যেই বান্দাটা দোয়া করতে অলসতা করে, দোয়া করতে অলসতা করে, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে সবথেকে বড় অলস বলে গণ্য হবে। জুম্মার দিন আপনাদের মসজিদে ইমাম সাহেব দোয়া করতেছে, মোনাজাত করতেছে, আল্লাহুম্মা আমিন। দুই একজন মানুষ হাত তুলে দেখবেন এদিকে তাকায় ওদিকে তাকায় আর রুটি বেলায় এরম এরম করে, আল্লাহুম্মা আমিন করে না ভাইয়া, এরকম করে, এ হাত তুলে ভালো, তুলতে তুলতে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। ওই ব্যক্তি দুনিয়া সব থেকে বড় অলস, যে দোয়া করতে অলসতা করে ও সব থেকে বড় অলস। এরপরে আল্লাহর নবী বলেন ওয়াদখালুন মান বাখিলা বিসসালাম, যেই ব্যক্তিটা তোমাদের মধ্যে মানুষকে সালাম দিতে কৃপণতা করে, সালাম দিতে কৃপণতা করে, ওই মানুষটা দুনিয়ার সব থেকে বড় কৃপণ। নবীর ভাষায় আপনি কৃপণ, যদি মানুষটা সালাম না দেন আপনি কৃপণ। আমার চাচাজিরা, আপনারা যখন চায়ের দোকানে যান বিকালবেলা, একটা উদ্দেশ্য মাথায় রাখবেন, চায়ের দোকানে অনেক মুসলমান বসা থাকে, আপনি উদ্দেশ্য রাখবেন ওই মুসলমানদের সালাম দেওয়ার জন্য আপনি চায়ের দোকানে যাচ্ছেন, এই উদ্দেশ্য রাখবেন, এটা ইবাদতের মধ্যে গণ্য হবে। তবে চায়ের দোকানে যাওয়া থেকে একটু বিরত থাকারও চেষ্টা করবেন। এরপর আল্লাহ নবী বলেন, সালাম দেওয়ার উপকার, সালাম দেওয়ার ফজিলত। সালাম যদি আপনি মানুষকে দেন, যেই ব্যক্তিটা মানুষকে আগে সালাম দেয়, আল্লাহ তাআলা ওর জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউলান নাস বিল্লাহ মান, আল্লাহর নবী বলেন, ইন্না মিন ওয়াজিবাতিল মাগফিরাতি বাদলাস সালাম ওয়া হুসনুল কালাম। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে দুইটা জিনিস, দুইটা গুণ তোমরা লালন করবা। এক নাম্বার, মানুষকে, যেই ব্যক্তি মানুষকে ভালো ভালো কথা বলে, উত্তম কথা বলে, নেক কথা বলে, ভালো কথা বলে। দুই নাম্বার, মানুষকে সালাম দেয়। এক নাম্বার গুণ ভালো কথা বলা, দুই নাম্বার গুণ মানুষকে সালাম দেওয়া। আল্লাহর নবী বলেন, ইন্না মিন ওয়াজিবাতিল মাগফিরা, আমার আল্লাহ ওই বান্দার গুনাহটা মাফ করাটা আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এক নাম্বার ভালো কথা বলবেন, মানুষকে যখনই বলবেন ভালো কথা বলবেন। দুই নাম্বার দেখা হলেই সালাম দিবেন। এই দুইটা আমল, দুইটা গুণ যদি আপনার মধ্যে থাকে, নবীর ভাষায় ইন্না মিন ওয়াজিবাতিল মাগফিরা, আমার আল্লাহ ওই বান্দার গুনাহ মাফ করাটা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। কেন সালাম দেন না বলেন? আল্লাহ গুনাহ মাফ করে দেয় সালাম দিলে। আর একটা হাদিস শোনেন, নয় নাম্বার, সালাম ইসলামের শ্রেষ্ঠ আমলের অন্তর্ভুক্ত। নামাজ, রোজা, হজ, যাকাত এসব শ্রেষ্ঠ আমল তো ভাই ইসলামের, সালামও এমন শ্রেষ্ঠ আমলের অন্তর্ভুক্ত। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুল ইসলামে খায়রান, নবীজি বলেন ইসলামের মধ্যে শ্রেষ্ঠ আমল ভালো আমল, ভালো আমলের মধ্যে আরো দুইটা কাজ আছে, শ্রেষ্ঠ আমলের মধ্যে আরো দুইটা কাজ। আল্লাহর নবী বলেন, এক নাম্বার ক্বালা তুতইমুত তাআম, অভুক্তকে খানা খাওয়াও, ক্ষুধার্তকে খানা খাওয়াও, এটা ইসলামের শ্রেষ্ঠ আমলের অন্তর্ভুক্ত। নবীজি বলেন দুই নাম্বার, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, দুই নাম্বার, তুমি যাকে চেনো অথবা চেনো না, পরিচিত অপরিচিত মানুষকে সালাম দাও, এই সালাম দেওয়াটা ইসলামের শ্রেষ্ঠ আমলের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন। দেখছেন নবী বলেন, যাকে চেনো অথবা চেনো না, পরিচিত অপরিচিত, দাড়িওয়ালা লোক অথবা নামাজি ব্যক্তি আমার পাশ দিয়ে যাচ্ছে, আমি তাকে চিনি না, আমাদের উচিত হলো তাকে সালাম দেওয়া। বাড়িতে গেলাম, যাওয়ার সাথে সাথে উচিত হলো সালাম দেওয়া। ঠিক তো ইনশাল্লাহ না? দেবো আমরা ইনশাল্লাহ সালাম দেবো। নিয়ত করতেছেন আজকের বাড়িতে গিয়ে, মাহফিল থেকে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে সালাম দেবেন, নিয়ত আছে ইনশাল্লাহ সালাম দেওয়ার? হ্যাঁ আছে, নিয়ত আছে ইনশাল্লাহ, দেবেন সালাম? তাও কথা বলে না।
হাসতেছেন হুজুর, লজ্জায় কি করে দেই? না, লজ্জার কি আছে ভাই, সালাম দেবেন, লজ্জার কি আছে? এগুলা বাদ দেন। হুজুর আসছে, একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। প্রিয় ভাইরা, এই সর্বশেষ হাদিস যে আপনার আমরা যে বাড়িতে গিয়ে সালাম দিব, এই সালাম দেওয়ার সময় সালাম দেওয়ার সময় এই অভ্যাসটুকু আমাদের করতে হবে। যদি আমাদের বিবিরা চেতনা জাগ্রত আছে কিন্তু বাচ্চাগুলা ঘুমাচ্ছে, ওই ঘুমান্ত ব্যক্তিদেরকে ঘুমান্ত ব্যক্তিদেরকে যেন ঘুমান্ত ব্যক্তিরা শুনতে না পায়, এইভাবে আমাদের সালাম দেওয়া উচিত। তো যাই বা হোক, যত কথা সালামের ব্যাপারে বললাম, আল্লাহ তাআলা আমাদের কথাগুলা আমল করার তৌফিক দান করেন। ভালো থাকেন, সুখে থাকেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।